রাস্তায় কিরকম কুয়াশা। আজকে আমরা যাচ্ছি গঙ্গাজোয়ারায়, সোনারপুর গঙ্গাজোয়ারা। এখানে paikari macher bazar আছে, সেই বাজারটা আজকে শুট করব এবং আপনাদের দেখাবো। এত কুয়াশা যে সামনে থেকে কিছু দেখা যাচ্ছে না। আমরা কাছাকাছি চলে এসেছি গঙ্গাজোয়ারার। চলুন আর আমাদের সাথে থাকুন। রাস্তার ধারেই মোটামুটি বাজার, তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা, অস্বাভাবিক কুয়াশা আজকে। কুয়াশার জন্য কোনো ছবিও সেভাবে তুলতে পারছি না বন্ধুরা, তবে আমরা চেষ্টা করেছি। চিংড়ি কত করে দাদা? 420 টাকা কিলো চিংড়ি। বেশ বড় চিংড়ি, এটা চাপড়া চিংড়ি। দেখুন চাপড়া চিংড়ি বেশ বড় সাইজের। ছোট চিংড়িটা কি দাম আছে? 180। শিং মাছের কি দাম আছে দাদা?
700 টাকা, 650 টাকা।
700 টাকা, 650। এটা কি গাং মৌরলা? এগুলো কি দাম আছে?
200 টাকা, 220 টাকা।
আচ্ছা, এই বাজারটা কটা থেকে কটা অবধি খোলা থাকে দাদা?
বাজারটা ভোর 4টে থেকে 7টা, 7:30, 8টা এরকম চলে।
এখানে পাইকারি হয়। এটা কি মোটামুটি রোজই বসে?
হ্যাঁ, রোজই মাছের আড়ত রোজই হয়।
কোনোদিন বাদ নেই?
12 টাকা, 12 টাকা, 12 টাকা,
120 টাকা কেজি তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 90, 90, 90, 90, 90।
লালেন 10 টাকা।
110 করে কেজি লাইলেন টিকা। রুই কত করে দাদা?
এটা 150 টাকা।
150 টাকা কিলো। এই প্রচন্ড কুয়াশা আর অন্ধকার, সেভাবে ছবি উঠছে না, তাও আমরা চেষ্টা করছি বন্ধুরা।
150, 150, 150, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
80 টাকা করে তেলাপিয়া।
200 টাকা তোমার ও আর নেবে বলে আমি তাই ফেলে দিচ্ছি।
কত করে এটা?
বাটা, বাটা 30 টাকা।
বাটা 130।
এই বাটা মাছ তোলো, বাটা মাছ,
এই
বাটা।
ও এখন পরে হবে, রাখো রাখ রাখ, একটা রাখ, এই একটা মাইনে বার করতে গেল হয়। এই 258, 56 টাকা, 57 টাকা, 57 টাকা, 58 টাকা, 58 টাকা, 58 টাকা, 58 টাকা, 59 টাকা, 60 টাকা।
45, 45, 45, 45, 45 এখানে দাও। 45, এখানে 145।
45, 45, 45 টাকা।
সাইফোন মাছ হচ্ছে 90 টাকা কিলো।
চলো হ্যাঁ বলো, 45, 45, 45, 45, 46, 46,
180, 180, 180, 180, 180, 180, 180, বলো 180, 180।
কত করে দাদা এটা?
120 টাকা।
120 টাকা কিলো।
ওটা তুমি জল মাছ রাখবে, তুমি বাটা মাছ দিচ্ছ কে জানে, আমি দেখেছি।
90 টাকা করে।
এই 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
কুড়ি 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 বলেছো বলা 20 টাকা, সাড়ে কুড়ি হয়ে গেল কুড়ি, 230 টাকা বোধে।
এ মোরলা কত?
বলা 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 বলা।
চিংড়ি কত করে দাদা? 180 টাকা চিংড়ি। ইলিশ কত করে দাদা?
কোনটা? 600 টাকা।
আর এটা
কোনটা?
এই যে
এটা ওটা 400 টাকা।
ট্যাংরা কত করে? ট্যাংরা ট্যাংরা 360।
40 টাকা। ছোট মাছ বলে দাম কম।
50। এই কাতলা আছে দুটো দেবো। 60 টাকা, 80 টাকা করে, 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
এখানে যেটা দেখছেন, এখানে মাছের সমস্ত হিসেব লেখা হচ্ছে এই বাজারের। বন্ধুরা, এই মার্কেটে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরে সোনারপুর আসবেন। সোনারপুরে নেমে আপনি যে কোনো অটো বা টোটোকে বললেই হবে যে আমি গঙ্গাজোয়ারের মার্কেটে যাব, আপনাকে নামিয়ে দেবে। ওখানে ভাড়া হচ্ছে 10 টাকা, টোটোর ভাড়াও 10 টাকা, অটোর ভাড়াও 10 টাকা। আরেকটা হতে পারে, আপনি শিয়ালদা থেকে গড়িয়া নামলেন, গড়িয়ায় নেমে যে কোনো অটোকে বলবেন যে আমি গঙ্গাজোয়ারা মার্কেটে যাব, আপনাকে 15 টাকা ভাড়া নেবে, একদম গঙ্গাজোয়ারা মার্কেটের সামনে নামিয়ে দেবে। তাহলে বন্ধুরা, আজকে এই অবধি। আপনারা SRS ব্লগের সঙ্গে থাকুন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক যদি আপনারা করেন আমরা আরও বেশি উদ্বুদ্ধ হব ভিডিও করার জন্যে। বন্ধুরা, আজকের এই যে বাজারে আমরা ভিডিওটা করলাম, আজকে যে দামগুলো আপনাদের বলা হলো, এই দামগুলো কিন্তু আজকের জন্যেই, পরবর্তীকালে অন্য দিন দাম বাড়তেও পারে, কমতেও পারে। তবে আপনারা একটু যাচাই করে বাজারে মাছ কেনাকাটা করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আজকের মতো আমাদের ভিডিও এই অবধি। নেক্সট ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আশা করি আমাদের সঙ্গে থাকবেন।